আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা যারা স্মার্টফোন ব্যবহারকারী আছি তাদের মধ্যে সকলেই কিন্তু ইউটিউব ব্যবহার করে থাকে, কিন্তু অনেকেই শখের বশে কিংবা কোনো কারণে ইউটিউব চ্যানেল খুলে থাকে। কিন্তু কিন্তু একটা সময় এসে দেখা যায় যে আমাদের সেই ইউটিউব চ্যানেলের আর কোনো দরকার নেই, অথবা আমরা যে জিমেল দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি সেই জিমেলে আমরা চাচ্ছি আগের ইউটিউব চ্যানেল ডিলিট করে দিয়ে নতুন একটি ইউটিউব চ্যানেল ক্রিয়েট করব। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেল আজীবনের জন্য ডিলিট করবেন। মানে আপনার চ্যানেলে যে জিমেলটি ছিল সে জিমেলটি রেখে দিয়ে শুধু আমরা চ্যানেলটিকে ডিলিট করব। তো আর দেরি কিসের, চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। প্রতিদিনের মতো আমি আছি সৌরভ, আপনারা দেখছেন এসটি টেকনোলজি চ্যানেল বা পেজ। Let's go. আপনারা মোবাইল স্ক্রিনে আসার পর সর্বপ্রথম এখান থেকে জিমেলের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা জিমেলের লোগোটিতে ক্লিক করবেন। এরপর এখান থেকে আপনারা যে ইউটিউব চ্যানেলটিকে ডিলিট করতে চান সেই ইউটিউব চ্যানেলের জিমেলটি কিন্তু আপনারা এখান থেকে লগ ইন করে নিতে হবে। আপনারা যদি অন্য জিমেল লগ ইন করেন তাহলে আপনাদের অন্য ইউটিউব চ্যানেল ডিলিট হয়ে যাবে। তো আপনাদের ইউটিউব চ্যানেল যে জিমেলে রয়েছে সেই জিমেলটি এখান থেকে লগ ইন করে নেবেন। তারপর এখান থেকে আপনারা ম্যানেজ your Google account নামক অপশনটিতে ক্লিক করবেন। এরপর এরকম একটি ইন্টারফেস হবে, আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। এরপর এখান থেকে আপনারা ডাটা অ্যান্ড প্রাইভেসি নামক অপশনটিতে ক্লিক করবেন। এরপর নিচের দিকে স্ক্রল করবেন। এরপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি লেখা আছে ডিলিট এ গুগল সার্ভিস, এই অপশনটিতে ক্লিক করবেন। এরপর এখানে আপনাদের মোবাইলের লক বা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে কিন্তু ভেরিফাই করে নিতে হবে। তো আমি ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভেরিফাই করে নিচ্ছি। তারপর এরকম একটি ইন্টারফেস শো হবে। আপনারা এখান থেকে জিমেল ডিলিট করার জন্য একটি অপশন পাচ্ছেন, ইউটিউব চ্যানেল ডিলিট করার একটি অপশন পাচ্ছেন এবং ডাউনলোড your data অপশনটি পাচ্ছেন। তো আপনারা এখান থেকে ইউটিউবের পাশে যে ডিলিট অপশনটি আছে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা I want to permanently delete my content আপনারা দুই নাম্বার অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা এই দুটিতে টিক মার্ক দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনারা নিচের দিকে ডিলিট মাই কন্টেন্ট নামক অপশনটিতে ক্লিক করবেন। তারপর এখানে কিন্তু আপনাদের জিমেলটি দিয়ে দিতে হবে। আপনাদের ইউটিউব চ্যানেল যে জিমেলে আছে সেই জিমেলটি এখানে লিখে দিলাম। তো আমি আমার জিমেলটি লিখে দিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু জিমেলটি লিখে দিলাম। তারপর এখান থেকে ডিলিট মাই কন্টেন্ট অপশনটিতে ক্লিক করবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেলটি কিন্তু ডিলিট হয়ে গেল। আপনারা যখন ইউটিউবে চলে আসবেন এখানে কিন্তু আপনারা দেখতে পাবেন আপনাদের চ্যানেলটি আছে, কিন্তু একদিন বা দুদিন অথবা চব্বিশ ঘন্টার ভিতরেও কিন্তু আপনাদের ইউটিউব চ্যানেলটি ডিলিট হয়ে যাবে। অনেক সময় এক মাসও সময় নিতে পারে। আমার এখানে একদিনের মধ্যে কিন্তু ডিলিট হয়ে যায়। তো আপনারা এটি নিয়ে চিন্তা করবেন না, ডিলিট হয়ে যাবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন আর একটি কমেন্ট করে দিবেন। প্রতিদিনের মতো আমি বিদায় নিচ্ছি। সৌরভ, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।